আপনি তো কথা বলছেন কে? আমি সারাদিন কাজ কাম করেছি, আমি বিরক্তিকর ফিল করছি।
ভাই আপনি যেন কিসের কাজ করেন?
আমি অনলাইনে কাজ করি রাশেদ ভাইয়ের সাথে। তা কি আছে? আমার হাতে সময় কম, আপনি সরেন তো।
এই দেখ, এই মাসে শুধু সুদ থেকে 2 লাখ টাকা এসেছে। এই টাকা আমাদের লাইফ স্টাইল বদলে দেবে।
হ্যাঁ
বস, জুয়েল তো কিডনি বেচে টাকা দিতে রাজি হয়ে গেছে।
দেখেছিস, খালি তোরা আমার সাথে থাকবি, তোরা বড় লোক হয়ে যাবেন শর্ট টাইম।
ভাই, আমরা তো কারো জোর করে দিচ্ছি না, যার সমস্যা সে এসেই খালি নিচ্ছে।
পাগল, এসব আমার বুদ্ধি না, বসে থেকে ইনকাম।
এখন কোনো কাজ কামও নেই, আবার চাকরিও চলে গেল। ভাইকের কাছ থেকে সে 20,000 টাকা সুদ নিয়ে এলাম, এখন হয়ে গেছে বলে 85,000। সে 85,000 টাকা বলে ব্যাগ দিতে হবে। এখন কি করে দেবানে? যাই দেখি কোনো লাইন মাইন করা যায় নাকি না।
এ জুয়েল, এই, টাকা দেওয়ার সময় হয়ে গেছে না? তুই কোনো টাকা দিসনি, তোর তো এখন খুঁজেই পাওয়া যায় না। টাকা যদি না দিস তা বাড়ি কিন্তু নিলামে উঠে দিবানে।
ভাই চেষ্টা করতেছে, আর 2-3 দিন সময় দেন, আমি দিয়ে দিবানে।
মনে থাকে জানো, দ্বিতীয়বার যেন বলা না লাগে।
হ্যাঁ, আজান দিয়ে দিল, যাই নামাজটা পড়েই আসি।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে সকাল সকাল বেশি চলে আসিস।
মাথায় খুব যন্ত্রণা করতেছে, একটা চা আমার খোয়াই লাগে। যাই বাজারে যাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তা ভাই আপনি হন্তদন্ত হয়ে কোথায় যাচ্ছেন?
ধুর চাই, মন মেজাজ ভালো নেই, এমনিতে মাথা যন্ত্রণা করতেছে। বাজারে যে একটা চা খাতে আপনি সরেন তো।
আচ্ছা ভাই দাঁড়ান, আপনি একটু শান্ত হন, আপনি এত রাগান্বিত কিসের জন্য?
আপনি তো কথা বলছেন কে? আমি সারাদিন কাজ কাম করেছি, আমি বিরক্তিকর ফিল করছি।
ভাই আপনি যেন কিসের কাজ করেন?
আমি অনলাইনে কাজ করি রাশেদ ভাইয়ের সাথে। তা কি আছে? আমার হাতে সময় কম, আপনি সরেন তো।
আপনি এতই ব্যস্ত মানুষ যে মুয়াজ্জিন সাহেব আজানের মাধ্যমে আল্লাহর ঘরে নামাজ পড়ার জন্য ডাকছে, আপনি সে নামাজটুকু পড়তে যাচ্ছেন না। আর আপনি যে রাশেদ ভাইয়ের সাথে কাজ করেন, গ্রামের সবাই জানে যে আপনি রাশেদ ভাইয়ের সাথে সুদে কাজ করেন, এবং কি আমিও জানি। আপনি কি জানেন আল্লাহ তাআলা quran শরীফে বলেছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল জীবকে একদিন মৃত্যুবরণ করতে হবে। আমাকে মৃত্যুবরণ করতে হবে, আপনাকে মৃত্যুবরণ করতে হবে। আপনি আর কোনো ঠিকানা নেই, আপনি এখনো মরে যেতে পারেন, 2 মিনিট পরেও মরে যেতে পারেন। তাই চলুন আমার আগে যে নামাজ পড়ে আসি। আপনি কি জানেন যে সুদ দেয় এবং যে সুদ নেয় তার সাথে যে সুদের সাক্ষী হয় তিনজনই সমান অপরাধী। আল্লাহ তাআলা quran শরীফে বলে দিয়েছেন তোমরা সুদের মাধ্যমে সুদ খেয়ে তোমাদের শরীরে যতটুকু অঙ্গ প্রত্যঙ্গ বাড়াবে, যতটুকু মাংস বাড়াবে, ততটুকু মাংসই কেটে জাহান্নামে দেওয়া হবে। তাহলে আপনিই চিন্তা করেন একবার, আপনার কত বড় শাস্তি হতে পারে।
জি হুজুর, আপনার কথাগুলো আগে কখনো ভেবে দেখিনি। আসলে আপনার কথাগুলো চিন্তা নিও। ইনশাল্লাহ এখন থেকে 5 ওয়াক্ত নামাজ কালাম পড়বো, আর সুদে কারবারের ভিতরে আমি আর যাবো না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার লাখো কোটি শুকরিয়া, আল্লাহ আপনাকে হেদায়েত দান করেছে। আজান দিয়েছে, চলুন নামাজ পড়ে আসি।
কি রে সাজ্জাদ না কি ও মসজিদে নামাজ পড়তেছে, quran শরীফ পড়তেছে। ওরা আমি কয়ে দিলাম অফিসে গুরুত্বপূর্ণ কাজ আছে, ও সেটা না করে মসজিদে নামাজ পড়তেছে, দেখতে পাবেন তো।
যাক আলহামদুলিল্লাহ, খারাপ কাজ ছেড়ে দিয়ে নামাজ কালাম পড়লাম, 5 ওয়াক্ত নামাজ পড়ে quran পড়ে যাক, মনে একটু শান্তি লাগছে।
আর ভাল লাগে না। কালকে জুয়েলের কাছ থেকে সুদের টাকা নেওয়ার কথা ছিল, এই সাজ্জাদ অফিসেই আসলো না। তোর কোলাম ভোরবেলা খাইয়ে দিয়ে চলে আয়। কোনে কি করে বেড়ায় তা আল্লাহ জানে। এই কে দাঁড়া, তোরে তো মানে বুঝ দিছি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আর কি তোর কি সমস্যা? তোর তো খুঁজে পাওয়া যাচ্ছে না রে। তুই কি ভান ধরিসিস? তুই বান্দামি বইরে আবার দেখলাম কালকে মসজিদে quran শরীফ পড়তেছিস, এসব করে কি বুঝাতে চাচ্ছিস? আর তোর কালকে বলিলাম না ওই সেই জুয়েলের কাছ থেকে টাকাটা নিবি, ওই সে 20,000 টাকা লোন নিল, সে টাকা সুদে 85,000 টাকা হয়ে গেছে, সেই টাকা নিসনি?
ভাই আমরা যেসব কাজ করছি না এইগুলো কিন্তু ঠিক না। একদিন তো মরে যেতে হবে। এই যে সুদ খাওয়া এই খাওয়া এগুলো কিন্তু হারাম। কবরে যেতে হলে একাই যেতে হবে। এই টাকা পয়সা সুদ খাওয়া, টাকা পয়সা যায়, টাকা পয়সা আসে না। এখন টাকা আছে সুদ খাচ্ছেন, এখন টাকা আছে, একদিন চলে যেতে হবে, চলে যাবে টাকা। আলহামদুলিল্লাহ আল্লাহ আমার হেদায়েত দান করেছে, 5 ওয়াক্ত নামাজ কালাম পড়ি। এসব কাজ ভালো না, আপনিও বেরিয়ে আসেন এই কাজ থেকে। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তাই এজন্য বলছি খারাপ কাজ থেকে বেরিয়ে আসুন।
তা কি তুই কি বুজুর্গ হয়ে গেছিস নাকি?
না ভাই, তেমন কিছু না। এই কাজের জন্য কিয়ামতের দিন কঠিন থেকে কঠিনতম শাস্তি দেবে। তাই ভাই আমি আপনার সাথে আর এই কাজ করব না, চলে গেলাম। আসসালামু আলাইকুম।
আরে দা, তোর মতো লোক আমার লাগবে না, আমি অন্য লোক নিয়ে নিবানে।
কিভাবে স্বপ্ন দেখলাম আমি? তাহলে কি হ্যাঁ বলিল তাই সত্যি? তাহলে তো আমার হুজুরের সাথে দেখা করতে হবে। হুজুর, হুজুর, আপনি কি বাড়ি আছেন? হুজুর, হুজুর কি বাসায় নেই নাকি? হুজুর মানে মসজিদে, মসজিদে তাই।
তা তোমার কি অবস্থা এখন, কেমন আছো তুমি?
জি হুজুর, আলহামদুলিল্লাহ এখন খুব ভালো আছে। আল্লাহ আমার খুব শান্তিতে রেখেছে।
হুজুর আমি অনেক পাপ কাজ করে ফেলেছি হুজুর, মানে গুনার কাজ করেছি হুজুর, আমাকে ভালো আর পথ দেখান হুজুর। আমি অনেক খারাপ স্বপ্ন দেখেছি।
কি স্বপ্ন দেখেছেন বলেন?
হুজুর আমি স্বপ্ন দেখেছি আমার মৃত্যুবরণ হয়েছে, তারপরে সবাই আমাকে মাটির নিচে দাফন দিয়েছে, দেওয়ার পর চারিদিক থেকে আগুন, বিচ্ছু সাপ এসে আমাকে সবল মারছে, আমার সারা শরীর জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে।
দেখেন ভাই, আপনি যে কারবার করেন এটা হলো সুদে কারবার। আল্লাহর কাছে এটা খুবই জঘন্যতম একটা অপরাধ। আপনি যখন কিয়ামতের দিন উঠবেন, আল্লাহ তাআলা আপনাকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেবে। আপনাকে রক্তের সাগরে ছেড়ে দেওয়া হবে, আপনার মাথায় পাথর মেরে মাথাকে চুরমার করে দেওয়া হবে, আপনার পুরো শরীরকে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেওয়া হবে। আপনি যে সুদে টাকায় খেয়ে দিয়ে আপনার পুরো শরীরে যতটুকু মাংস বাড়িয়েছেন ততটুকু মাংস কেটে কেটে জাহান্নামে দেওয়া হবে। তাহলে আপনি একবার চিন্তা করেন আপনার কত।
তাহলে কি হুজুর আমি ক্ষমার যোগ্য নই? আল্লাহ কি কখনো আমাকে ক্ষমা করবে না?
কেন নয়, আল্লাহ তো ক্ষমা করতেই পছন্দ করেন। আল্লাহ তো গফুর ও রহিম। আপনি দুরাকাত নফল নামাজ পড়ে আল্লাহর দরবারে দুখানা হাত তুলে খাস দিলে তওবা করেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে মাফ করে দেবে এবং আপনাকে সঠিক পথ দেখাবে ইনশাআল্লাহ।
জি হুজুর, আমি নিজের ভুল বুঝতে পেরেছি। এরপর থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং সঠিক পথে চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকেও হেদায়েত দান করেছেন, আমিন।
আজ থেকে এসব কাজ বন্ধ। আজ থেকে আমি তাবলিগদের সাথে দিন প্রচারে কাজ করব।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমরা নতুন, আমাদের ভিডিও, আমরা জানি আমাদের ভিডিও অনেক ভুল হয়েছে, আপনারা সেগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা দোয়া করবেন আমরা যেন আগামী দিনে আরও এভাবে সুন্দর সুন্দর ইসলামিক কন্টেন্ট নিয়ে আসতে পারি। আমাদের মূল লক্ষ্য হলো আপনাদেরকে হেদায়েত প্রাপ্ত করার। আপনারা যদি হেদায়েত প্রাপ্ত হন, আপনারা যদি ইসলামের পথে আসেন, তাহলে আমাদের এই পরিশ্রমটা সার্থক হবে। দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।